ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে মারধর করে রক্তাক্ত করার পাশাপাশি সেই প্রবাসীকে আবার পাঁচ হাজার টাকা জরিমানা করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অনেক প্রবাসী। পাশাপাশি এর সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচার না করলে রেমিট্যান্স বন্ধের হুঁশিয়ারও দিয়েছে অনেকে। তবে ভিডিও ফুটেজ দেখে অনেক প্রবাসী আবার সেই নরওয়ে থেকে আসা প্রবাসীকেই একতরফা দোষারোপ করেছেন। অনেক প্রবাসী আবার বলছেন, যদি দোষ করে থাকে তাহলে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তির আওতায় আনা যেত, এভাবে মারধর করে রক্তাক্ত করা ঠিক হয়নি। সংশ্লিষ্টরা জানান, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনা করে প্রবাসী সাইদ উদ্দিনকে অর্থদণ্ড দেন। প্রবাসী সাইদ উদ্দিনের বিরুদ্ধে উনিশশো আশি দণ্ডবিধির একশো উননব্বই ধারায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা সৃষ্টির অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত সর্বোচ্চ দুই বছরের জেল বা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এর আগেও গত বুধবার রাত সোয়া নয়টার দিকে নরওয়ে প্রবাসী সাইদ উদ্দিন বিমানবন্দরের দুই নম্বর ক্যানোপি গেট দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক অ্যাভসেক সদস্যের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই যাত্রী উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেন। এর পরপরই অন্যান্য অ্যাভসেক ও আনসার সদস্যরা সাইদকে কনকর্স হলের দিকে নিয়ে যান। এ সময় সাত আটজন মিলে তাকে বেদম মারধর করেন। এতে সাইদের মাথা মুখ ফেটে রক্তাক্ত হয়ে যায়। পরে সেখান থেকে সাইদ বেরিয়ে এলে এমন পরিস্থিতি দেখা যায়। পরিস্থিতি বেগতিক দেখে অ্যাভসেক সদস্যরা তাকে সহ তার আত্মীয় স্বজন সবাইকে আবারও ভেতরে নিয়ে যান। পরে গভীর রাতে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। এদিকে বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারধরের শিকার যাত্রীর রক্তমাখা শরীর ও কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিও দেখার পর এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও প্রাথমিক তদন্তের বরাত দিয়ে ঘটনার বিবরণ তুলে ধরে নির্বাহী পরিচালক বলেন, পাঁচজন আগমনী যাত্রীর একটি দল বিমানবন্দরের কার্যক্রম শেষ করে ক্যানোপি দুই এলাকা দিয়ে বের হয়ে যাওয়ার সময় তাদের মধ্যে একজন ট্রলি সহ গেটের দিকে সম্মুখভাবে অবস্থান করলে সব আগমনী যাত্রীর জন্য প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। ওই সময় ওই এলাকার সম্মানিত আগমনী যাত্রীদের চাপ বেশি থাকায় কর্তব্যরত এক নিরাপত্তা কর্মী বিনীতভাবে উক্ত যাত্রীকে কিছুটা সরে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন, কিন্তু তিনি তাকে কর্ণপাত না করে দাঁড়িয়ে থাকেন। কিছুক্ষণ পরে উক্ত নিরাপত্তা কর্মী পুনরায় ওই যাত্রীকে সরে যাওয়ার জন্য অনুরোধ করতে গেলে তিনি প্রচণ্ড রাগান্বিত হন এবং অকথ্য ও অশ্রাব্য ভাষায় উক্ত নিরাপত্তা কর্মীকে গালিগালাজ করতে থাকেন। কামরুল ইসলাম আরও বলেন, এ সময় সেখানে নিয়োজিত আরও একজন নিরাপত্তা কর্মী ওই যাত্রীকে শান্ত করার চেষ্টা করলেও এক পর্যায়ে ওই যাত্রীর ছেলে, একই ফ্লাইটের যাত্রী যিনি পেছনে অবস্থান করছিলেন, ঘটনাস্থলে এসে বিমান বাহিনীর ওই নিরাপত্তা কর্মীকে শারীরিকভাবে আঘাত ও লাঞ্ছিত করেন। যাত্রীরা ওই নিরাপত্তা কর্মীকে কিল ঘুষি মারা শুরু করলে তাদের মধ্যে ধস্তাধস্তি হয় এবং ওই নিরাপত্তা কর্মী মাটিতে লুটিয়ে পড়েন। এক পর্যায়ে পরিস্থিতি মোকাবেলায় সেখানে নিয়োজিত আনসার এবং অ্যাভিয়েশন সিকিউরিটির সদস্যরা এগিয়ে এলে ওই নিরাপত্তা কর্মীদের উল্লেখিত দুজন যাত্রীর হাত থেকে মুক্ত করা হয়।